তাহলে পরবর্তী রিপোর্ট হচ্ছে career counseling program held in A B C school। যে আমরা কি দেখি যে প্রত্যেকবার যখন ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, দেওয়া শেষ হয়ে যাচ্ছে, মাধ্যমিক পরীক্ষার পরবর্তী সময়ে যখন তারা ক্লাস ইলেভেনে ভর্তি হচ্ছে অথবা ক্লাস টুয়েলভ যখন শেষ হয়ে যাচ্ছে, তারপরে যখন তারা পরবর্তীকালে অন্যান্য কোর্স বা গ্র্যাজুয়েশনের দিকে যাবে, মানে এরকম একটা সময়, তখন হচ্ছে কি হয় যে কিছু এডুকেটার আসেন, তারা কেরিয়ার গাইডেন্স দিয়ে থাকেন। কেরিয়ার গাইডেন্স কী জিনিস? যে তুমি যে স্ট্রিম নিয়ে পড়ছো সেই স্ট্রিম নিয়ে পড়লে পরবর্তীকালে তুমি তোমার সামনে পেশাগত দিক তুমি কি কি বেছে নিতে পারো, মানে কোন কোন কী বিষয় নিয়ে পড়লে কি বিষয়ে তুমি যেতে পারো, এটা হচ্ছে কেরিয়ার গাইডেন্স। এবং প্রত্যেকটা ব্যক্তি বিশেষে এই কেরিয়ার গাইডেন্স কিন্তু আলাদা আলাদা হতে পারে, তো সেটা খেয়াল রাখতে হবে। এবং তোমাদের স্কুলে যেটা হয়েছিল সেটা তার মতো করে হয়েছে, হয়তো তোমরা বলেছে, তোমরা হয়তো ঠিকভাবে বুঝতে পারোনি, কিংবা ইন্ডিভিজুয়াল কাউন্সিলিং করলে তখন বুঝতে পারতে যে তুমি এটা নিয়ে পড়ছো, তাহলে তোমার তোমার আবার হবি কী রয়েছে, হবির সঙ্গে মিলিয়ে গিয়ে কেরিয়ারটাকে সঠিকভাবে, যে তাহলে তুমি তোমার যদি এটা হবি থাকে আর এটা যদি ভালো লাগে তাহলে তুমি এই পথটা বেছে নিতে পারো। কেরিয়ার গাইডেন্স এমনভাবেই দেওয়া উচিত। যাই হোক, পরীক্ষাতে যদি এরকম আসে যে স্কুলে কেরিয়ার কাউন্সিলিং গাইডেন্সের উপরে কোনো রকম একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে এবং তোমাকে যদি রিপোর্ট লিখতে বলে তাহলে কীভাবে লিখবে? প্রথমে টাইটেল থাকছে career counselling program held in A B C school by staff reporter Kolkata, একটা ডেট থাকবে। With the aim of guiding the students, ছাত্রছাত্রীদেরকে পথ দেখানোর উদ্দেশ্যে, as to what would be the best career choice for each of them, যে প্রত্যেকের জন্যে তার সেরা পছন্দ কী হবে, depending on the students personality, aptitude, strengths and weakness. ভালো করে খেয়াল করো, এভাবেই হওয়া উচিত যে সে ভবিষ্যতে কী পেশা বেছে নেবে সেটা নির্ভর করছে সেই ছাত্রছাত্রীর ব্যক্তিত্বের উপর, অ্যাপটিটিউড তার দক্ষতার উপরে, স্ট্রেংথ তার শক্তির উপরে, তার উইকনেস তার দুর্বলতার উপরে। এই সবগুলো মিলিয়ে জানার পরে তাহলে কিন্তু সঠিক গাইডেন্স দেওয়া সম্ভব। Our school conducted a career counselling program recently for the students of class eleven and twelve. যে আমাদের স্কুল একটি কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম অনুষ্ঠিত করেছিল, আয়োজন করেছিল ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য। It was a month long program, এটা ছিল একটা দীর্ঘ এক মাস ব্যাপী একটি program. A team of career counsellors visited our school on every Saturday.
একদল কাউন্সিলর তারা কি করতো? তারা প্রত্যেক শনিবার আমাদের স্কুলে আসতো অ্যান্ড মিট the students, ছাত্রছাত্রীদের সঙ্গে সাক্ষাৎ করত। During the first session, the counselors met all the students together. প্রথম সেশনে কাউন্সিলররা কি করেছিল? সকল ছাত্রছাত্রীদের সঙ্গে একসঙ্গে দেখা করেছিল অ্যান্ড এক্সপ্লেন্ড, তাদেরকে বুঝিয়েছিল what career counseling is, যে কেরিয়ার কাউন্সিলিং আসলে কি, and why it is important, আর কেন এটা গুরুত্বপূর্ণ। The next three sessions, তারপর তিনটে সেশন তারা করেছিল, ওয়ার ওয়ান অন ওয়ান বা ওয়ান টু ওয়ান, মানে একজন একজন করে, meeting in order to plan each student's academic pathway, প্রত্যেকের সঙ্গে তারা সাক্ষাৎ করেছিল তাদের সঠিক দিশা দেখানোর জন্য। The whole program was supplemented with seminars, group discussions, workshop etcetera. আর পুরো প্রোগ্রামটা জুড়ে ছিল সেমিনার অনুষ্ঠিত হয়েছিল, দলবদ্ধ আলোচনা অনুষ্ঠিত হয়েছিল এবং ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়েছিল। তো এই হচ্ছে তোমার হচ্ছে যদি কেরিয়ার কাউন্সিলিং নিয়ে যদি কখনো আসে তাহলে এভাবে লিখবে যে একটা কেরিয়ার কাউন্সিলিংয়ে কী কী হতে পারে, কীভাবে হতে পারে, সেই ওয়েটা তোমাকে লিখতে হবে এবং সেটাই জানতে হবে। এটা পড়লে তাহলে জানতে পারবে এবং সেভাবে লিখতেও পারবে। ঠিক আছে তাহলে।